তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে কখনো ভুয়া বিদ্যা দেয় না। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালেল গ্রাম এবং আমার ফোন নাম্বার একটাই। আমার সর্বনিম্ন হাদিয়া তিনশো পনেরো পাঁচশো পঁচপান্ন পাঁচশো পনেরো পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং বানবিদ্যা, বশীকরণ, মানুষকে পাগল বানানো, স্বামী স্ত্রীর অমিল, বিচ্ছেদ, যে কোনো কাজ আমি এই জায়গা থেকে করে দেই। শিষ্যদেরকে শিক্ষা দীক্ষা, জাদুবিদ্যা শিক্ষা, তারপরে রাউচান্ডালের হার, গুরুবিদ্যা ডায়েরি, হিন্দু ধর্মে রুদ্রাক্ষের মালা, ডুমরু, ত্রিশূল, যার যেটা দরকার আমাকে বলবেন, আমি এই জায়গা থেকে সাধন করে পাঠাই দিব। তো জেল হইতে বাচিবার উপায়, কারো জেল হওয়ার আশঙ্কা হইলে নিজে বা অপর কেহ, নিজে বা অপর কেহ, মানে আপনার জেল হইবার আশঙ্কা হইলে, যদি আপনি কোনো খারাপ কাজ করেননি তারপর আপনার জেল হওয়ার আশঙ্কা হইতেছে, তো সেক্ষেত্রে নিজে অথবা অন্য কেউ চল্লিশ দিন সূরা ইউসুফ পড়িবে। প্রত্যেক দিন একশো একবার করে পাঠ করলো, চল্লিশ দিন এই আমলটা করিবে, ইনশাআল্লাহ সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর যারা জেলে বন্দি আছেন তাদেরকেও এটা দিয়ে আসবেন যে প্রত্যেক দিন একশো একবার করে সূরা ইউসুফ পাঠ করবে। ও যদি নির্দোষ হয় তাহলে ও খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।